আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের বাসায় অনেক খিচুড়ি রান্না করা হয়েছে। এক ব্যাগ খিচুড়ি রান্না করে আমরা সবাইকে খাইয়েছি। তো আপনারা আবার ভাবতে পারেন কিসের খিচুড়ি, এটা হচ্ছে মিলাদ পড়িয়েছি আমরা। মিলাদ পড়া মুরব্বিদার নামে মিলাদ পড়ানো হয়েছে, সেটার খিচুড়ি রান্না করেছি। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন অনেক সবজি নিয়ে আসা হয়েছে রাতের বেলা বাজার করে। বাজার থেকে আমরা সব সবজি এবং মুরগি যা যা লাগবে সব ধরনের চাল ডাল মশলা কিনে নিয়ে এসেছি। আর এখন এই রাতের বেলা এগুলো সব আমরা কাটাকাটি করে আপনাদেরকে কাটাকাটি করে রেখে দেবো যেন কোনো ঝামেলা না হয়। তো আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই তো আপনাদেরকে এক ঘন্টা পরে আবার নিয়ে আসলাম। তো আপনারা এটা কেটে কেটে আমি ভিডিও করেছি। তো এগুলো আমাদের কাটাকাটি করা শেষ, অলমোস্ট ডান। রাতের বেলা আমরা এভাবে রেখে দিয়ে দিয়েছি। মুরগিটাও কাটা শেষ। তো এখন আমরা এগুলোকে রান্নার জন্য সকালবেলা ধুয়ে নিয়েছি। আর এই যে খিচুড়ির ডেক বসিয়ে দিয়েছে পাতিলটা, এখানে মশলা আমরা বাবুর্চি দিয়ে রান্না করেছি খিচুড়িটা। তো এই যে সবগুলো সবজি কষিয়ে নিচ্ছে এবং মুরগিটা সবার লাস্টে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে আমাদের বাসার সবাই হেল্প করছিল কাজে, সবাই হেল্প করছে খিচুড়িটা রান্নাতে। আর খিচুড়িটা অনেক মজা হয়েছে আসলে।
খালি সমস্যা।
এই যে সবজিটা কষিয়ে নিয়েছে, এখানে ঢেলে রেখে দিয়েছে। আর এখন আমরা এই যে মুড়ি দিয়ে একটু সবজিও খাচ্ছিলাম, এত মজা হয়েছে যে আমরা আবার মুরগিও নিয়ে নিয়েছি একটু মুড়ির সাথে।
বিলা বললে আবার কই দেবেন ঘরে বলে দেবে।
আর এখানে চাল ডাল যা লাগবে সব ধুয়ে রেডি করে বাবুর্চিকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো সে রান্না করছে, অলমোস্ট প্রায় রান্নার কমপ্লিট, মানে শেষের দিকে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন পানি দিয়ে দিয়েছে, সব সবজি টবজি এখন দিয়ে দিচ্ছে, টমেটো সবজি যা ছিল। এই যে আমাদের খিচুড়িটা অলমোস্ট হয়েও গিয়েছে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমরা এখন। আর খিচুড়িটা যে খেতে এত মজা হয়েছিল আসলে, আপনারা আপনারা যদি খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমরা মিলাদ পড়িয়েছি, তাই এই খিচুড়িটা রান্না করেছি। আর এই খিচুড়িটা আসলে গরিব মানুষের জন্য রান্না করা হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে খিচুড়িগুলো। আপনারা অবশ্যই বা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পারবেন প্রসেস। লাস্টে এই যে দেখেন সবাই আমাদের বাসার সামনে চলে এসেছে খিচুড়ি নেওয়ার জন্য। তো সবাই দিতেছে এখানে খিচুড়িটা।
আর যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না অবশ্যই। এটা হচ্ছে আমি গরিব মানুষের জন্য খিচুড়ি রান্না করেছি সবাই খাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করবো আপনাদের জন্য, এরকম ভালো ভালো সবাইকে খাওয়ানোর জন্য তৌফিক দান করবেন। আল্লাহ হাফেজ, ওকে, বাই বাই।